of পৃথিবীর অন্যতম প্রধান এক বাণিজ্য গন্তব্য হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের দেশগুলো বিশেষ করে সৌদি কিংবা আরব আমিরাতের দেশগুলোতে জমে উঠেছে বিশ্ব বাণিজ্যের আকর্ষণীয়subprocessা অথচ একটা সময় ছিল যখন সৌদি আরব কিংবা আরব অঞ্চলেরকে মরুভূমির উষ্ণ এক জনপদ হিসেবে বিবেচনা করত একই সাথে এই অঞ্চলের হিংস্র এবং মধ্যযুগীয় বর্বর ও উগ্র সংস্কৃতিকে ঘিরে ভয়ের জন্মনিত পৃথিবীর নানা দেশে যার ফলে সৌদি কিংবা গোটা আরব অঞ্চলের প্রতি অন্যান্য অঞ্চলের বাসিন্দাদের এক ধরণের ধরনের প্রতিক্রিয়া কাজ করত। যদিও সৌদি আরবের মরু এলাকায় মানুষের বসতি শুরু হয়েছিল পনেরো থেকে ২০ হাজার বছর আগে থেকে অর্থাৎ বরফ যুগে শেষ হওয়ার পর ইসলাম ধর্ম প্রচারের পর সেটি খিলাফতের প্রধান কেন্দ্র হয়েছিল কিন্তু খুব বেশি দিন সেটি স্থায়ী হয়নি সিরিয়া বা ইরাক বা তুরস্ক থেকে সৌদি আরবকে শাসন করা হয়েছে বহু বছর পর তিন দফা চেষ্টার পর স্বাধীন একটি রাষ্ট্র হিসেবে তৈরি হয়েছিল আজকের সৌদি আরব এর আগে এই এলাকাটি ছিল আলাদা আলাদা বেদুইন গোত্রের বিচরণ ক্ষেত্র এসব গোষ্ঠী কি অনেকটা স্বাধীনভাবেই নিজেদের পরিচালনা করত ইসলাম ধর্ম প্রচারের পর 630 খ্রিস্টাব্দে মক্কা মুসলমানদের দখলে আসে সেই সময় মদিনা থেকে ইসলাম ধর্ম প্রচার এবং বিভিন্ন এলাকা মুসলমানদের নিয়ন্ত্রণে আসতে শুরু করে ইসলামের নবী মুহাম্মদ যখন মারা যান তখন প্রায় পুরো আরব এলাকা মুসলমানদের নিয়ন্ত্রণে চলে এসেছে ততদিনে আরবের বেদুইন গোত্রগুলো ইসলামের এক ছাতার তলে চলে এসেছে নিজেদের মধ্যে মারামারি বাদ দিয়ে বড়রা দূরবর্তী অঞ্চলগুলোতে একের পর এক অফিসার অভিযানের মাধ্যমে ইসলাম ধর্ম ছড়িয়ে দেওয়ার ব্রত নিয়েছে পরবর্তী একশো বছরের মধ্যে স্পেন থেকে ভারত সহ নানা প্রান্তে ছড়িয়ে পড়ে ইসলাম কিন্তু সেই সঙ্গে ইসলামিক সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু বা রাজধানী আরব এলাকা থেকে সরে গিয়ে প্রথমে দাবেস্কো পরবর্তীতে বাগদাদে চলে যায় সেই সময় আরব উপদ্বীপটি হিজাজ এবং নজদ এই দুই অংশে বিভক্ত ছিল বলা যেতে পারে পশ্চিম উপকূল ধরে যে এলাকাটি ছিল সেটা ছিল হিজাজ যার মধ্যে মক্কা মদিনা জেদ্দা ইত্যাদি শহর রয়েছে বিভিন্ন সময় উমাইদ আব্বাস মিশরীয় এবং পরবর্তীতে অটোমানরা এখানে শাসন বিস্তার করেছে কিন্তু মরুভূমি এবং পাহাড় সহ অন্য অংশটি নজর নামে পরিচিত ছিল সেখানে ছিল যাযাবর এবং যুদ্ধপ্রিয় বেদুইনদের চলাচল এখানে রয়েছে রিয়াদের মতো শহর আর সে এলাকা কখনোই কোনো বিদেশি শক্তির শাসন বা অধীনে আসেনি তারা বরাবরই নিজেদের স্বাধীন মনে করে আসছে পরবর্তীতে মক্কা মদিনা ও জেদ্দায় নিয়ন্ত্রণ পাওয়ার পর উনিশশো সালে নিজেকে হেজাজের বাদশাহ বলে ঘোষণা করেন আব্দুল আজিজ মিনসো তার আগে থেকেই তিনি ছিলেন নজদের সুলতান পরের বছরের জানুয়ারিতে তিনি নজদ এবং হেজাজ মিলিয়ে কিংডম অব নজদ অ্যান্ড হেজাজ ঘোষণা করেন ব্রিটিশদের সঙ্গে চুক্তির মাধ্যমে স্বীকৃতিও আদায় করেন এছাড়া বেদুইনের একে অপরের সঙ্গে লড়াই হামলা এবং লুটপাট নিষিদ্ধ করে দেন ইবনে সৌ এরপর উনিশশো সালের আঠারোই সেপ্টেম্বর একটি বাদশাহী ডিগ্রি জারি করে হেজাজ এবং সৌদকে এক দেশ হিসেবে ঘোষণা করেন ইবনে সৌ আর তেইশে সেপ্টেম্বর তিনি রাজকীয় আদেশ জারি করেন যে এখন থেকে আরব অঞ্চল আল মালাকাতুল আরবিয়া আর সৌদিয়া বা রাজকীয় সৌদি আরব নামে পরিচিত হবে তবে তখনও সৌদি আরবের বেশিরভাগ বাসিন্দা বেদহীন জীবনযাপনে অভ্যস্ত ছিলেন তাদের আর্থিক সংগতিও খুব ভালো ছিল না কিন্তু তেলের সন্ধান পাওয়ার পর থেকেই ওই অঞ্চলের সেই চিত্র বদলে যায় উনিশশো বাইশ সাল থেকেই তেলের অনুসন্ধান শুরু হয়েছিল সৌদি আরবে যুক্তরাষ্ট্রের একজন নাগরিক চার্লস ক্রেন সহায়তায় কার্ল এস উইটসেন উনিশশো বত্রিশ সালে সৌদি আরবে এসে তেলের সন্ধানে একটি জরিপ শুরু করেন এরপর উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে ড্রিলিং শুরু হয় আর উনিশশো সালে প্রথম তেলের উৎপাদন শুরু হয় এরপর থেকেই বদলে যেতে শুরু করে পুরো সৌদি আরবের চেহারা